বন্ধুরা দেখো, আমরা বিরিয়ানির মাংস বানাচ্ছি। দেখো আমরা তো এইরকম করে করছি, তোমরা কেমন করে করো একটু কমেন্টে জানাবে বন্ধুরা। দেখো কেমন দেখতে লাগছে। দেখো পিসগুলো মোটামুটি বড়ই করেছি। দেখো হ্যালো বন্ধুরা, দেখো আজ আমাদের বিরিয়ানি হচ্ছে। দেখো এতে জল আছে। দেখো চাল ভিজিয়ে দিয়েছি, চাল ভিজিয়ে দিয়েছি। দেখো এই চাল। দেখো কত বড় বড় চাল। পরে আবার দেখাবো তোমাদের বিরিয়ানিটা কেমনভাবে করলাম, আবার দেখাবো।